কোটা বিরোধী আন্দোলন, হানিফ ফ্লাইওভারের সংঘর্ষ, গুলিতে যুবক নিহত। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা বর্তমান বিশ্বের সফলতম স্বৈরশাসক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোটা বিরোধী আন্দোলন, হানিফ ফ্লাইওভারের সংঘর্ষ, গুলিতে যুবক নিহত। রাজধানীর যাত্রাবাড়ির হানিফ ফ্লাইওভারের সংঘর্ষের ঘটনায় গুলিতে সিয়াম নামে এক তরুণ নিহত হয়েছেন। বুধবার দিবাগত রাত ১২টার দিকে মৃত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে নিয়ে আসেন কয়েকজন। পরে তার মরদেহ হাসপাতালের ভেতরে নিয়ে গিয়ে অটোরিকশায় করে নিয়ে চলে যান তারা। সিয়ামের খালাতো ভাই রাসেল বলেন, সিয়াম গুলিস্তানের একটি ব্যাটারির দোকানের কর্মচারী। রাতে বাসায় ফেরার পথে হানিফ ফ্লাইওভারের সংঘর্ষ চলাকালে সে গুলিবিদ্ধ হয়। এতে ঘটনাস্থলেই সিয়াম মারা যায়। পরে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসলেও আমরা আর তার ভেতরে ঢুকিনি, মরদেহ অটোরিকশায় করে বাসায় চলে যাচ্ছি। তিনি জানান, সিয়ামের গ্রামের বাড়ি ভোলার চর ফ্যাশনে। বর্তমানে সে মাতুয়াইলে থাকত। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারে গুলিতে এক যুবককে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালের জরুরি বিভাগের সামনে নিয়ে আসেন স্বজনরা। পরে তারা বুঝতে পারেন যে সিয়াম মারা গেছে। এজন্য তারা আর হাসপাতালের ভেতরে না ঢুকে মরদেহ নিয়ে চলে যান। শেখ হাসিনা বর্তমান বিশ্বের সফলতম স্বৈরশাসক। সাংবিধানিকভাবে এদেশে প্রথম স্বৈরশাসক ছিলেন শেখ মুজিবুর রহমান, কিন্তু তার বাকশাল প্রশাসন সাকুল্যে ৬ মাস ২০ দিন স্থায়ী হয়েছিল। ১৯৭৫ সালের ১৫ আগস্ট সেনাবাহিনীর একাংশের সফল অভ্যুত্থানে সেই স্বৈরতান্ত্রিক সরকারের পতন ঘটেছিল। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের তাবৎ নেতাকর্মী ও সমর্থকরা জেনারেল জিয়াউর রহমানকেও স্বৈরশাসক আখ্যা দিয়ে থাকেন। তর্কের খাতিরে তাদের যুক্তি মেনে নিলেও সামরিক শাসক রূপে জিয়াউর রহমানের স্বৈরশাসনের মেয়াদ ছিল ১৯৭৫ সালের ৭ নভেম্বর থেকে ১৯৭৮ সালের ৩ জুন পর্যন্ত, অর্থাৎ সাকুল্যে ২ বছর ৭ মাস। এই সময়ের মধ্যে আবার অনেকটা সময় জাস্টিস সায়েম প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন। যাই হোক, জিয়াউর রহমান ১৯৭৮ সালের ৩ জুন এক অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে জনগণের প্রত্যক্ষ ভোটে আওয়ামী লীগের প্রার্থী জেনারেল ওসমানীকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তার শাসনকে গণতান্ত্রিক না বলার কোনো যৌক্তিক সুযোগ নাই। জন্মগতভাবে ফ্যাসিবাদী সংগঠন আওয়ামী লীগ অবশ্য যুক্তির কোনো ধার ধারে না। জেনারেল এরশাদ Bangladesh এর সর্বজন স্বীকৃত স্বৈরাচারী শাসক ছিলেন। ১৯৯০ সালের ৬ ডিসেম্বর গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত এরশাদ ৮ বছর ৮ মাসে 12 দিন bangladesh এর স্বৈরশাসন চালাতে পেরেছিল। এরপর 2007 সালে 1 বছর 11 মাস 18 দিনের জন্য আধা স্বৈরশাসক জেনারেল মঈনের আবির্ভাব হয়েছিল। তাকে আধা বলছি এই কারণে যে সেই সময় প্রকৃত ক্ষমতা ছিল ইন্দো মার্কিন ব্রিটিশ বলয়ের হাতে। জেনারেল মঈন তাদের হাতের পুতুল ছিলেন মাত্র। আধা স্বৈরশাসক মঈন 2008 সালের পাতানো নির্বাচনে প্রকৃত স্বৈরশাসক শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় নিয়ে এখন পর্যন্ত সেখানে আছেন। bangladesh এর শেখ হাসিনার স্বৈরশাসনের টানা এক যুগ অতিক্রান্ত হয়েছে এবং তার আজীবন ক্ষমতায় বহাল থাকার সম্ভাবনা দিন দিন উজ্জ্বল হচ্ছে। কেবল দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখার সফলতার কারণে আমি শেখ হাসিনাকে বিশ্বের সফলতম স্বৈরশাসক বলছি না। রাশিয়ার পুতিন 20 বছর ধরে ক্ষমতায় থাকলেও তাকে আমি সফলতম স্বৈরশাসক মনে করছি না। রাশিয়ার পুতিন 20 বছর ধরে ক্ষমতায় থাকলেও তাকে আমি সফলতম স্বৈরশাসক মনে করছি না, কারণ রাশিয়া এবং চীনে প্রাতিষ্ঠানিক একনায়কতন্ত্রের রাষ্ট্রীয় পদ্ধতি থাকায় সেখানে ব্যক্তির সঙ্গে পার্টি ও ক্ষমতার অংশীদার হয়ে থাকে। সে সকল রাষ্ট্রে কোনো গণতন্ত্রের লেবাসের প্রয়োজন পড়ে না। মধ্যপ্রাচ্যের দেশসমূহে রাজতন্ত্রের অধীনে রাজারা আজীবন ক্ষমতায় থাকলেও সেখানেও তাদের কোনো ব্যক্তিগত সফলতার প্রশ্ন ওঠে না। রাষ্ট্রীয় পদ্ধতি তাদের আজীবন ক্ষমতায় থাকার সুযোগ করে দেয়। এশিয়ায় ব্রুনেই এবং ভুটানে এই প্রকৃতির ক্লাসিক্যাল রাজতন্ত্র রয়েছে। থাইল্যান্ডে রাজতন্ত্র থাকলেও প্রকৃত ক্ষমতা আবার সেনাবাহিনীর হাতে। অপরদিকে শেখ হাসিনার রাজাদের মতো উত্তরাধিকার সূত্রে স্বৈরশাসনের অধিকার পাওয়ার পরিবর্তে bangladesh এ নিজেই সর্বাপেক্ষা কঠোর এবং নিপীড়নমূলক স্বৈরশাসন পদ্ধতির জন্ম দিয়েছেন। bangladesh এর জনগণের সকল অধিকার ছিনিয়ে চিরস্থায়ীভাবে তাদের একনায়কতান্ত্রিক শাসকের অধীনস্থ করবার যে কাজটি শেখ মুজিব সংবিধান পরিবর্তন করে প্রকাশ্যে করতে চেয়ে ব্যর্থ হয়েছিলেন, গণতন্ত্রের লেবাসে গত এক যুগে সে একই কাজ সফলভাবে সম্পন্ন করেছেন তারই কন্যা। শেখ হাসিনার স্বৈরশাসন শুধু প্রতিষ্ঠিতই করেন নাই, ঘরে এবং বাইরে তার স্বৈরশাসনের বৈধতাও আদায় করে নিয়েছেন। bangladesh এর সেনাবাহিনী এবং পুলিশ শেখ হাসিনার ভয়ঙ্কর ও নির্মম ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সর্বতোভাবে সহযোগিতা করছে। তার নির্দেশে নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিরোধী দল এবং ভিন্ন মতের নাগরিকদের নির্বিচারে নির্যাতন করেছে, জেলে নিয়েছে, বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে এবং গুম করেছে। এই সকল অপকর্ম মানবতা বিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক আইনে দণ্ডনীয় জানা সত্ত্বেও সেনাবাহিনী এবং পুলিশ উৎসাহে শেখ হাসিনার ব্যক্তিগত ডেথ স্কোয়াড এর ভূমিকা পালন করেছে। bangladesh এর বিচার বিভাগ ফ্যাসিস্ট সরকারের চাহিদা মতো সকল অপকর্মের আইনগত বৈধতা দিয়েছে। সেই 2008 সাল থেকে প্রতিটি সাধারণ নির্বাচনে নির্বাচন কমিশন বিনা বাক্য ব্যয়ে প্রশাসনের চাহিদা অনুযায়ী নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে।
শামসুল হুদা, রকিবউদ্দিন এবং নুরুল হুদা ভিন্ন নামে এবং চেহারায় আবির্ভূত হলেও চরিত্রগতভাবে তারা ফ্যাসিবাদেরই অভিন্ন গোলাম। বেসামরিক আমলারা প্রজাতন্ত্রের কর্মচারী হওয়ার সত্ত্বেও আওয়ামী লীগের দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এ তো গেল প্রশাসনের ওপর শেখ হাসিনার সর্বাত্মক নিয়ন্ত্রণের প্রমাণ। Bangladesh কে তিনি বিরাজনীতিকরণেও সমর্থ হয়েছেন। ফ্যাসিবাদী রাষ্ট্রের পেশিশক্তি এবং দিল্লির কৌশলের কাছে পরাজিত হয়ে প্রধান বিরোধী দল বিএনপি এখন অর্থহীন সব নির্বাচনে অংশগ্রহণ করে হাসিনার স্বৈরশাসনকেই বৈধতা দিচ্ছে। বেগম খালেদা জিয়াকে শর্তযুক্ত গৃহবন্দিত্বের সুযোগ দিয়ে তার দলকে শেখ হাসিনা সম্পূর্ণরূপে জিম্মি করে ফেলেছেন। অপর বিরোধী দল জামায়াতে ইসলামে অস্তিত্ব টিকিয়ে রাখাকেই প্রাধান্য দিয়ে রাজপথ থেকে সরে গেছে। আলেমরা মাঝে মধ্যে ধর্মীয় বিষয় নিয়ে মাঠে নামছেন বটে, কিন্তু তারা রোগ উপেক্ষা করে উপসর্গের পেছনে ছুটে শক্তি ক্ষয় করছেন। Bangladesh এর অধিকাংশ মিডিয়া দিল্লির প্রতি অনুগত এবং ইসলাম বিদ্বেষী হওয়ায় একই আদর্শের অনুসারী শেখ হাসিনা তাদের অন্ধ সমর্থন পাচ্ছেন। Bangladesh এ প্রকৃত এবং সৎ সাংবাদিকতা নিশ্চিহ্ন হয়েছে। এদিকে সাধারণ জনগণ দেশের স্বাধীনতা কিংবা আপন সংস্কৃতি এবং ধর্ম উপেক্ষা করে ভোগবাদের প্রতি অধিকতর আকৃষ্ট হচ্ছেন। প্রবাসে থেকে যতটুকু খোঁজ খবর পাচ্ছি তাতে মনে হচ্ছে শতকরা 80% মানুষ ফ্যাসিবাদী শাসকের পতন চাইলেও সেই মুক্তির জন্য কোনো রকম আত্মত্যাগে প্রস্তুত নয়। Bangladesh এর জনগণের মনোভাব অনেকটাই হজরত মুসার কওমের মতো। আল্লাহর তরফ থেকে অবিশ্বাসীদের বিরুদ্ধে যুদ্ধের নির্দেশ আসলে সেই উদ্ধত সুবিধাবাদী ও ভীরু কওম মুসাকেই তার আল্লাহকে নিয়ে যুদ্ধ করতে বলেছিল। Bangladesh এর জনগণের মানসিকতাও অনেকটা সেই রকম। তারাও চায় হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে অন্য কেউ লড়াই করে তাদের মুক্ত করে দেখ। বিশ্বে কোথাও রক্ত না ঝরিয়ে মুক্ত মেলেনি, এই সত্য তারা বিস্তৃত হয়েছে। এই সব মিলে শেখ হাসিনা দেশের অভ্যন্তরে একচ্ছত্র স্বৈরতান্ত্রিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় প্রাথমিক পর্যায়ে প্রধানত ইসলাম ফোবিয়ার আক্রান্ত পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং ভারত তাকে সর্বতোভাবে সমর্থন জানায়। 9/11 পরবর্তী বিশ্ব ব্যবস্থায় মানবাধিকার, গণতন্ত্র, সুশাসন ইত্যাদির পরিবর্তে ইসলাম দমন পশ্চিমাদের মূল লক্ষ্যে পরিণত হলে মুসলিম বিশ্বে শেখ হাসিনার মতো ইসলাম বিদ্বেষী স্বৈরশাসকের উত্থান ঘটে। ফলে বিগত 12 বছরে Bangladesh এর ফ্যাসিস্ট সরকার ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন এবং নজিরবিহীন দুর্নীতিতে লিপ্ত হলেও পশ্চিমা শক্তি দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে রেখেছে। শুধু তাই নয়, শেখ হাসিনাকে রেকর্ড পরিমাণ ঋণ প্রদানের মাধ্যমে তারা ফ্যাসিস্ট শাসকের দুর্নীতির সহযোগিতেও পরিণত হয়েছে। সেই ঋণের দায় অবশ্য bangladesh এর জনগণকেই বহন করতে হবে। এর ফলে শেখ হাসিনা বিশ্বকে এমন একটি বার্তা দিতে সক্ষম হয়েছেন যে তার কোনো বিকল্প bangladesh এ নাই। একই ধরনের প্রচারণা ভারতে চালিয়ে বলা হচ্ছে যে গুজরাটের কসাই মোদির কোনো বিকল্প ভারতে নাই। দুই দেশে প্রচারণার এই মিল যে মোটেই কাকতালীয় নয়, সেটি বুঝতে আন্তর্জাতিক সম্প্রদায় হয় ব্যর্থ হয়েছেন অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে বুঝতে চাচ্ছেন না। হাসিনা নিজের অপরিহার্যতার প্রচারে সফল হওয়ায় এমনকি চীন, পাকিস্তান, তুরস্ক বলয়ভুক্ত পশ্চিমা সাম্রাজ্যবাদ বিরোধী রাষ্ট্রগুলো পর্যন্ত bangladeshi ইসলামোফোবিক স্বৈর শাসককে মেনে নিয়েছে বলে প্রতীয়মান হচ্ছে। কিছুদিন আগে bangladesh এ নবনিযুক্ত পাকিস্তানি হাই কমিশনার অনেক চেষ্টার পর শেখ হাসিনার সাক্ষাৎ পেলে bangladeshi স্বৈরশাসক 1971 সালের প্রসঙ্গ তুলে পাকিস্তানের তীব্র সমালোচনা করলেও তাকে নীরব থাকতে হয়। আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন অব্যাহত পাকিস্তান বিরোধী প্রচারণা চালালেও পাকিস্তানি কর্তৃপক্ষ তার কোনো প্রতিবাদ না করায় মনে হচ্ছে ইমরান খান সরকার যে কোনো মূল্যে শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক গড়তে চায়। পাকিস্তান সরকারের সেই প্রত্যাশা শেখ হাসিনা পূর্ণ করবেন কিনা সেটি ভিন্ন প্রসঙ্গ। বিগত 10 বছরে পাকিস্তানের ঘনিষ্ঠতম মিত্র দেশ চীনের bangladesh এ বৃহত্তম একক বিনিয়োগকারী রাষ্ট্রে পরিণত হওয়াটাও তাৎপর্যপূর্ণ। তুরস্ক এবং bangladesh এর মধ্যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে পারস্পরিক সফর চলছে। bangladesh কর্তৃপক্ষ থেকে প্রচারণা চালানো হচ্ছে যে বর্তমান মুসলিম বিশ্বের সবচেয়ে সাহসী কণ্ঠ তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান আগামী বছর bangladesh সফর করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।